আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর যে পাঠ আটের মহিষী রোকেয়া মহিষী রোকেয়া পাঠটি রয়েছে পৃষ্ঠা বত্রিশে, তারই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা তোমাদের পাঠ আটের এই মহিষী রোকেয়ার অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো, তোমাদের এক নম্বরে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করি। দেখো, এখানে লেখা আছে জমিদার, বন্দি, চিলকুটা, স্নেহ, স্বাধীনতা, প্রতিষ্ঠা, লেখালেখি, উন্নতি। এরকম অনেকগুলো শব্দ তোমাদের দেওয়া রয়েছে শিক্ষার্থী বন্ধুরা। এগুলো দিয়ে এগুলো পাঠ থেকে খুঁজে বের করে এর অর্থ এবং বাক্য তোমাদের তৈরি করতে বলেছে। তাহলে আসো আমরা এর অর্থগুলো এবং বাক্যগুলো পড়ে নেই। দেখো, এখানে বাক্যগুলো, এই যে এখানে শব্দের অর্থ এবং বাক্য দেওয়া আছে। জমিদার, জমিদার অর্থ কি? ধনী ব্যক্তি যিনি বহু জমি ও বিষয় সম্পত্তির মালিক। এর বাক্য হচ্ছে জমিদারি বাড়িগুলো অনেক সুন্দর ছিল। এরপরে বন্দি দিয়ে হচ্ছে আটক, তিনি দুই বছর ধরে জেলে বন্দি। চিলকোটা অর্থ বাড়ির ছাদে লাগোয়া ঘর, সিঁড়িঘর। নিশা চিলকোঠায় থাকে। স্বাধীনতা, স্বাধীনতা অর্থ মুক্ত, নিজে মুক্ত অথবা নিজের ইচ্ছে মতো কিছু করতে পারা। আর বাক্য হচ্ছে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করেই করেছি। প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা দিয়ে শব্দের অর্থ হচ্ছে তৈরি। আমি বড় হয়ে একটি স্কুল প্রতিষ্ঠা করব। লেখালেখি, লেখালেখি দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি? লেখা রচনা। লেখালেখি একটি ভালো কাজ। উন্নতি, উন্নতি দিয়ে শব্দের অর্থ হচ্ছে কিছুটা খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যাওয়া। এ দিয়ে বাক্য তৈরি করতে পারি আমরা, অন্যের উন্নতি দেখে হিংসা করা উচিত নয়। সমাজ, সমাজ দিয়ে শব্দের অর্থ হচ্ছে আমাদের চারপাশে চারপাশের পরিবেশ অথবা মানুষ। সমাজে অনেক লোক বাস করে। অধিকার, অধিকার দিয়ে শব্দের অর্থ হচ্ছে দাবি, পাওনা, দাবি অথবা পাওনা জিনিসের ওপর দখল নেওয়া। পাকিস্তানিরা আমাদের অধিকার কেড়ে নিয়েছে।
লড়াই, লড়াই দিয়ে শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ, সংগ্রাম। লড়াই করা ভালো নয়। নারী, নারী জাগরণ নিয়ে শব্দের অর্থ হচ্ছে অধিকার সম্পর্কে মেয়েদের সচেতনতা। আর এইটা এই নারী জাগরণ দিয়ে বাক্য হচ্ছে বেগম রোকেয়া ছিলেন নারী জাগরণের অগ্রদূত। অগ্রদূত, অগ্রদূত দিয়ে শব্দের অর্থ হচ্ছে যিনি পথ পথ দেখান, সবার আগে আগে চলেন। আর বাক্য হচ্ছে বেগম রোকেয়া বাঙালি নারী জাগরণের অগ্রদূত। মহিয়সী, মহিয়সী দিয়ে শব্দের অর্থ হচ্ছে মহান যে নারী। আর বাক্য হচ্ছে রোকেয়া মহিয়সী নারী। এরপর হচ্ছে অগ্রদূত। অগ্রদূত দিয়ে শব্দের অর্থ হচ্ছে যিনি পথ দেখান অথবা সবার আগে আগে চলেন। আর বাক্য হচ্ছে বেগম রোকেয়া বাঙালি নারী জাগরণের অগ্রদূত। মহিয়সী, মহিয়সী দিয়ে শব্দের অর্থ হচ্ছে মহান যে নারী, মহান যে নারী। এই দিয়ে বাক্য হচ্ছে রোকেয়া মহিয়সী নারী। চিরস্মরণীয়, চিরস্মরণীয় শব্দের অর্থ হচ্ছে সবসময় মানুষ যাকে স্মরণ করে মনে রাখে, স্মরণ করে অথবা মনে রাখে। বীরশ্রেষ্ঠ চিরস্মরণীয় হয়ে থাকবেন। কি বীরশ্রেষ্ঠরা চিরস্মরণীয় হয়ে থাকবেন। এভাবে আমরা শব্দের অর্থগুলো পড়ে নিব। এরপরে দেখো কি লেখা আছে, নিচের দুই নম্বরে আছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখি। অগ্রদূত, অধিকার, প্রতিষ্ঠা, অধর্ম, অবরোধ, এগুলো দিয়ে আমাদের বাক্য তৈরি করতে বলেছে। দেখো এখানে লেখা আছে অগ্রদূত। অগ্রদূত দিয়ে সব বাক্য হচ্ছে মহিষী রোকেয়া জাগর মহিষী রোকেয়া নারী জাগরণের অগ্রদূত ছিলেন। অধিকার, মহিষী রোকেয়ার কোথায়, মহিষী রোকেয়ার লেখায় নারীর অধিকার সম্পর্কে বলা হয়েছে। প্রতিষ্ঠা, দাদু নারী শিক্ষার উদ্দেশ্যে একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন। অধর্ম, অধর্ম দিয়ে হচ্ছে রোকেয়ার লেখাপড়ার প্রতি ছিল অধর্ম আগ্রহ। অবরোধ, কঠিন অবরোধের মধ্যেও বেগম রোকেয়া লেখাপড়া করতেন। এরপরে তিন নাম্বার প্রশ্নে রয়েছে এক কথায় প্রকাশ করি, মানে এক কথায় আমাদের উত্তর দিতে বলেছে। এক কথায় প্রকাশ করি এই লেখায় রোকেয়া রোকেয়ার লেখাপড়া পড়ালেখা করার কি অদম্য আগ্রহ, এরকম একটা বাক্য রয়েছে। এই বাক্যে ব্যবহৃত অধর্ম শব্দটির অর্থ হচ্ছে যে কোনো কিছুতে দমে না শব্দটি অনেকগুলো শব্দের সংক্ষিপ্ত রূপ। এরকম আরও কিছু শব্দ শিখি। এখানে এক এই যে দেখো এই বাক্যে অধর্ম, অধর্ম বলতে এখানে কি বোঝানো হয়েছে? যে কোনো কিছুতেই দমে না, এটাকে এক কথায় প্রকাশ করে বলা হয়েছে অধর্ম। মানে কি এই অধর্ম দিয়ে এই লাইনটাকে বোঝানো হয়েছে। এরকম আরও অনেক শব্দ রয়েছে, যেমন অনেকের মধ্যে একজন, অন্যতম, জানার ইচ্ছা জিজ্ঞাসা, আকাশে যে চড়ে খেচর, বিদ্যা আছে যার বিদ্বান, ভাতের অভাব যার হাভাতে, মহান যে নারী মহিষী।
জানার ইচ্ছা একে বলে জিজ্ঞাসা, আকাশে যে চড়ে খেচর, বিদ্যা আছে যার বিদ্বান, ভাতের অভাব যার হাবাতে, মহান যে নারী মহিষী। এভাবে আমরা কি করতে পারি? এক কথায় প্রকাশ করি। এরপরে চার নম্বরে রয়েছে যুক্ত বর্ণগুলো দেখি ও যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও শিখি। দেখো জ্ঞান, বর্গীয় জ ইয় জ্ঞান, বিজ্ঞান, অজ্ঞান, উন্নতি দন্ত নয় নয় সংযুক্ত ন যোগ ন, অন্ন ভিন্ন নবান্ন। পাঁচ নম্বরে রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিলিয়ে পড়ি। এখানে আছে রংপুরের পায়রাবদ্ধ পায়রাবন্ধ গ্রামে কি রোকেয়ার জন্ম। এরপরে আছে অবরোধের, এখানে এই যে দেখো রংপুরের পায়রাবদ্ধ গ্রামে কি রোকেয়ার জন্ম, এটার সঙ্গে এটার মিলকরণ হবে রোকেয়ার জন্ম। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা, বাড়ির নির্দিষ্ট, এই যে অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকা থাকা। এরপরে আছে রাত গভীর হলে ভাইয়ের কাছে শুরু হতো তার জ্ঞানার্জন। রাত গভীর হলে ভাইয়ের কাছে শুরু হতো কি তার জ্ঞানার্জন। শিক্ষার্থী বন্ধুরা, এর নিচেও এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। এই যে দেখো, এই যে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে দেখে শিখে নিবে। এরপরে দেখো নিচে রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে ক নম্বরে রয়েছে বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, বেগম রোকেয়া রংপুরের পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। খ নম্বরে রয়েছে বাড়িতে লোক এলে রোকেয়া কোথায় কোথায় লুকিয়ে থাকতেন? উত্তর, বাড়িতে লোক এলে রোকেয়া কখনো চিলকুঠায়, কখনো সিঁড়ির নিচে, কখনো কি দরজার আড়ালে লুকিয়ে থাকতেন। এরপরে রয়েছে দেখো লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে কে কে সাহায্য করতেন? উত্তর, লেখাপড়ার বিষয়ে বেগম রোকেয়াকে তার বোন করিমুন্নেসা ও বড় ভাই ইব্রাহিম স্যারের সাহায্য করতেন। ইব্রাহিম স্যার স্যারের সাহায্য করতেন। ঘতে রয়েছে রোকেয়া কখন পড়াশোনা করতেন, কিভাবে করতেন? উত্তর, রোকেয়া গভীর রাতে পড়াশোনা করতেন। পড়াশোনার প্রতি অদম্য আগ্রহ থাকায় বেগম রোকেয়া লুকিয়ে বড় বোন ও বড় ভাইয়ের কাছে পড়তেন। তিনি রাতে মোমবাতি জ্বালিয়ে পড়তে বসতেন। পড়তে পড়তে কখনো কখনো ভোর হয়ে যেত। উম নাম্বারে রয়েছে সেকালে মেয়েদের অবস্থা কেমন ছিল? সেকালে উত্তর, সেকালে মেয়েদের অবস্থা নাজুক, তাদের কোনো স্বাধীনতা ছিল না, লেখাপড়া করার কোনো অধিকার ছিল না। অধিকার তাদের চার দেয়ালের মাঝে বন্দি থাকতে হতো। মেয়েদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো। সেকালের মেয়েরা ছিল অসহায়। চতে রয়েছে রোকেয়াকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? উত্তর, রোকেয়া দেখেছেন লেখাপড়া না করার কারণে মেয়েরা পিছিয়ে পড়ছে, তাই স্বামীর মৃত্যুর পরে মেয়েদের জন্য একটি তিনি একটি স্কুল প্রতিষ্ঠা করলেন। মেয়েদের পিছিয়ে পড়ার কারণ সম্পর্কে তিনি লেখালেখি শুরু করলেন। অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া, ঘরে বাইরে যেতে না দেওয়া, মেয়েরা কাজ করার অধিকার না পাওয়া ইত্যাদি বিষয়ে তিনি ভালোভাবে বুঝিয়েছেন। রোকেয়া মনে করতেন ছেলেদের যে অধিকার মেয়েদেরও সেই অধিকার থাকার দরকার। ছেলেদের তুলনায় মেয়েরা পিছিয়ে পড়লে সমাজ ও দেশের উন্নতি সম্ভব নয়। তিনি প্রথম মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন। এই জন্য বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। ছতে রয়েছে নারী শিক্ষা কেন প্রয়োজন বুঝিয়ে বলি। উত্তর, ছেলেদের মতো নারীদেরও শিক্ষার প্রয়োজন অপরিহার্য। রোকেয়ার মতো ছেলেদের যে অধিকার মেয়েদেরও সেই একই অধিকার রয়েছে। শুধু একজন অর্থাৎ পুরুষরা শিক্ষিত হলে সমাজের উন্নতি হয় না, কেননা নারী পুরুষ উভয় মিলেই সমাজের সমাজ মিলেই সমাজ। গাড়ি যেমন একটি চাকা না থাকলে তা চলে না, তেমনি সমাজে সমাজের ক্ষেত্রেও তাই সমাজের ক্ষেত্রেও তাই না থাকলে তা চলে না, তেমনি সমাজের ক্ষেত্রেও তাই। তাই ছেলেদের মতো নারীদেরও কি প্রয়োজন? শিক্ষার প্রয়োজন অপরিহার্য। স্বামীর মৃত্যুর পর রোকেয়া কী কী কাজ শুরু করলেন তা সংক্ষেপে লিখি। উত্তর, স্বামীর মৃত্যুর পর রোকেয়া যা যা করেছেন তা হলো, কলকাতায় স্বামীর নামে একটি প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি বাংলা ভাষায় লেখালেখি শুরু করেন। গতে রয়েছে মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলেন। আট নম্বর, রোকেয়ার জীবন থেকে আমি কি শিখলাম তা সংক্ষেপে লিখি। উত্তর, রোকেয়ার জীবনী থেকে আমি শিখলাম নারী শিক্ষার গুরুত্ব অপরিসীম। নারী শিক্ষা ব্যতীত সমাজের উন্নতি সম্ভব নয়। প্রতিকূল পরিবেশ থেকে নারীদের শিক্ষিত হয়ে উঠতে হবে। নারীদের অধিকার রক্ষা সম্পর্কে সচেতন হতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
আল্লাহ হাফেজ।